দেখো, গতকালই তোমাদেরকে খবর দিয়েছিলাম যে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের সুপ্রিম রায়ের পুনর্বিবেচনা চাইলো রাজ্য এবং এসএসসি। তো এবং এটার শুনানি শুনানি যে খবরটা পাওয়া যাচ্ছে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই শুনানি হতে পারে আটই মে। তো আটই মে যদি শুনানি হয় তখনই বুঝতে পারা যাবে যে আসলে আগে কি হতে চলেছে, ঠিক আছে? এবং এই যে রিভিউ পিটিশন হয়েছে, রিভিউ পিটিশনের ফলাফল কি হতে চলেছে সেগুলো বুঝতে পারা যাবে। তারপর সবচেয়ে বড় ব্যাপার যেটা রয়েছে যে একত্রিশে মের মধ্যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ, এবং সেই বিজ্ঞপ্তি প্রকাশ রাজ্য সরকার তথা কমিশন করবে কি করবে না এটা নিয়েও কিন্তু সেই আট তারিখেই বুঝতে পারা যাবে। অনেকের মধ্যে প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে যে রিভিউ পিটিশনের যে রায় বেরোবে সেই রায়ের প্রভাব কি নতুন নিয়োগের ক্ষেত্রে পড়বে বা নতুন নিয়োগের ক্ষেত্রে কোনো রকম প্রভাব পড়তে পারে, এই বিষয়গুলো বা এই চিন্তাগুলো বারবার ধরে উঠে আসছে। তো দেখো, যেহেতু একত্রিশে মে ডেট দেওয়া আছে, একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশের একটা ডেট রয়েছে, সেই একত্রিশে মে পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে এবং তার মধ্যেই রিভিউ পিটিশনের যে শুনানি, সেই শুনানি কমপ্লিট তথা আশা করি তার যে ফলাফল, তার যে রায় সেটাও বেরিয়ে যাবে। অর্থাৎ রাজ্য সরকারকে কি করতে হবে সেটাও কিন্তু একটা নির্দেশনা দিয়ে দেবে। তো এখন যে অনেকেই যেহেতু চাকরি প্রার্থী যারা প্রিপারেশনের জন্য রয়েছে তাদের ক্ষেত্রে একটা সংশয় চলে আসছে, তাদের ক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি হচ্ছে যে এই মুহূর্তে কি করা উচিত কি করা উচিত নয়। দেখো, এখন তোমাদের যেটা করা দরকার সেটা হচ্ছে, দেখো তোমরা নোটিফিকেশন না আসা পর্যন্ত প্রিপারেশনটা অবশ্যই নিয়ে যাবে এবং যে টাইম বাউন্ডেশনটা দেওয়া রয়েছে একত্রিশে মে, সেই একত্রিশে মে পর্যন্ত তোমাদেরকে ওয়েট করে থাকতে হচ্ছে। অর্থাৎ তার মধ্যেই তোমরা কিন্তু যা খবর পাওয়ার সে খবর কিন্তু পেয়ে যাবে। এখানে রিভিউ পিটিশনে রাজ্য এবং অ্যাকচুয়ালি রাজ্য এবং কমিশন যাচ্ছে সেটা হচ্ছে যোগ্যদের যাতে চাকরি থাকে, এবং যেটা অযোগ্যদের তালিকা রয়েছে সেই অযোগ্যতা তালিকার যে ভ্যাকেন্সিটা রয়েছে সেই ভ্যাকেন্সি যারা ওয়েটিং লিস্টে ছিল, যারা দু হাজার ষোলোতে পরীক্ষা দিয়েছিল, অর্থাৎ যারা মেরিটে আসতে পারেনি শুধুমাত্র দুর্নীতির জন্য, তো তাদেরকে যদি এই ব্যবস্থা করে দেওয়া হয় যে হ্যাঁ চাকরিগুলো তাদের দেওয়া হচ্ছে। এখন পুরো সম্পূর্ণ বিষয়টি সুপ্রিম কোর্টের আন্ডারে রয়েছে। যতক্ষণ না সুপ্রিম কোর্ট থেকে পজিটিভ অ্যান্সার আসছে ততক্ষণ পর্যন্ত এই মুহূর্তে কিছুই বলা সম্ভব নয়, ঠিক আছে? তো একদিকে যেমন যোগ্যদের চাকরি যাতে থাকে, শুধু তাই নয়, অযোগ্যরা যে জায়গায় ঢুকেছিল সেই অযোগ্যদের তালিকা বের করে সেখানে যাদের পাওয়ার কথা দু হাজার ষোলোতে অনেকেই তো ছিটকে গেছিলো, যারা দীর্ঘদিন ধরে রাস্তায় আন্দোলন করছিলেন, তারা যাতে সেই চাকরিটা পায়, আর নতুন বিজ্ঞপ্তি দিয়ে নতুন যারা ক্যান্ডিডেট রয়েছে তারা যেন পরীক্ষায় বসতে পায় এবং নতুন নতুন একটা যেন পরীক্ষা হয় সেই ব্যবস্থাটা আশা করি করলে সকলের ক্ষেত্রে সুবিধে। তো এই বিষয়গুলো বারবার ধরে উঠে আসছে। যাই হোক, রিভিউ পিটিশনের যে শুনানি, সেই শুনানি আটই মে হতে চলেছে, বৃহস্পতিবার, এটা তো তোমাদেরকে বললাম। তো সেই দিনই আশা করি সমস্ত বিষয়গুলো বোঝা যাবে। তার মধ্যে যদি কোনো আপডেট আসে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করবো। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।